প্রকৃতির সাথে বন্ধুত্ব করুন, আজীবন সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বাসা বাড়ির আঙ্গিনায় প্রাকৃতিক পদ্ধতিতে শাক সবজি ফলমূলের গাছ লাগাই, পুষ্টি পাবেন বারো মাস। ইনশাল্লাহ সুস্থ থাকবো সবাই। গাছ লাগাতে অনেকেই ভালোবাসে, আর তার মধ্যে আমিও খুব ভালোবাসি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছ থেকে টাটকা ফল ছিঁড়ে খাওয়া বা শাক সবজি ফলমূল এগুলো আসলে ভালো লাগা বা ভালোবাসার কাজ। অনেকে মনে করে হয়তো টাকা বাঁচানোর জন্য, কিন্তু না, এগুলো হচ্ছে ভালো লাগা থেকেই গাছ লাগাতে মানুষ পছন্দ করে। এটা আমার পটল গাছ, মাশাল্লাহ পটলের ফুলটাও খুব সুন্দর। আর শুধু পটল গাছ না, পটল গাছের পাশে আছে খুব সুন্দর লাউ গাছ। আমার প্রায় সাত আটটা লাউ গাছ লাগানো আছে। পটলের পাতা ডোগাও অনেকে খায়। আর এটা হচ্ছে কাগজি লেবু বা পাতি লেবু, অনেক এলাকায় দেশি লেবু বলে আর কি। মেহেদি গাছ, আমার মেহেদি গাছও দুইটা আছে মাশাল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে ছোট্ট চারা, লেবু গাছের পাশেই আছে। আর গাছ থেকে তো ওই বীজ আর কি, সিমের বীজ আলা আর কি, সিম ছেঁড়া হলো, উপর দিয়ে বিমান যাচ্ছে, তা ওটাও আসলে ভিডিও করে নিলাম। আর আমার জামরুল গাছ, গাছের নিচে আছে কালো কচু। অনেক রৌদ্র, আসলে রৌদ্র ওইভাবে দেখা যাচ্ছে না। আর টমেটো তো আছেই, টমেটো প্রায় অনেক অনেক গাছ আছে। আর অনেক দিন ধরে টমেটোটা শীতের শুরু থেকে এখনও মিনিমাম তিন মাস থাকবে আলহামদুলিল্লাহ আমার বাগানে। শুধু টমেটো না, সব রকম শাক সবজি ফলের গাছ আল্লাহর রহমতে আছে। তো আম গাছে গুটি গুটি হয়ে গেছে, এটা অন্য একটা আম গাছ, এটা সবার শেষে মুকুল আসে, তাই অনেক উপরে, এর জন্য আর কি ক্লিয়ার আসলে আমের ছোট ছোট গুটি গুটিগুলো দেখা যাচ্ছে না। আর জামরুল তো প্রায় দুই মাস ধরে খাচ্ছি, আর ফুলও আছে, আবার ঝরেও যায়। বড়গুলো পাখিতেই বেশি খায়, গাছ উপরে হলে আসলে পেড়ে খাওয়া অনেক কঠিন হয়ে যায়। তো যারা বাগান করতে ভালোবাসে, বিশেষ করে সার কখনো ব্যবহার করবেন না। এটা আমার কলমি শাক, কলমি শাক থেকে শুরু করে সব রকম শাক সবজি আছে। পালং শাকেরও বীজ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে লতি কচু। সব মিলিয়ে সব রকম গাছ লাগাতে ভালোবাসি। আর টমেটো কাঁচা পাকা সব রকম টমেটোই আছে, ছোট বড় বিভিন্ন রকম টমেটোর নাম আছে, আমার অতটা আসলে ইয়ে মনে নেই। তারপরেও আলহামদুলিল্লাহ আমি মনে করি নিজের বাসা বাড়ির আঙ্গিনা থেকে যতটুক আসলে ভালো লাগার জিনিস যাই যার যাই আছে সেটাতেই আলহামদুলিল্লাহ। আর সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে গাছ লাগাতে ভালোবাসি। আমি ভুলেও কখনো কীটনাশক বা সার ব্যবহার করি না, কোনো রকম শাক সবজি ফলমূল গাছে কখনোই না। আমার তো পটল গাছ থেকে শুরু করে সব রকম ফল ফুল শাক সবজি গাছ আছে, এগুলো লাগাতে ভালোবাসি। আর সবচেয়ে ভালো লাগে এখান থেকে নিয়ে নিজেরা খায়, আশেপাশে মানুষকে দিতে পারি।
ভালো লাগা ভালোবাসার মানুষকেও গিফট করা যায়। তো আপনারা চাইলে এভাবে প্রাকৃতিক পদ্ধতিতে কিছু শাকসবজি বা ফলমূলের গাছ লাগাতে পারেন। কারণ নিজের বাগান থেকে শাকসবজি, একটু গাজরের গাছ আর ধনে পাতাও আছে, তো সব সময় সব রকম গাছই রাখি। আর এগুলোর মাঝে আসলে সবুজের মাঝে প্রকৃতির মাঝে অন্যরকম একটা শান্তি। প্রকৃতির সাথে বন্ধুত্ব করলে আমরা নিজেরা সুস্থ সবল থাকবো। এছাড়াও আমাদের রোগ শোক বিভিন্ন রকম টেনশন বা আসলে কোনো সমস্যা হবে না। তো আমার কালো বেগুনের গাছ, সজনে, বারো মাসি সজনে গাছও আছে, চারটা আছে। এটা ছোট আর কি, ছোট গাছ, অনেক বড় গাছও আছে। লেবু ছয় সাতটা গাছ আছে। আর এটা আমার আসলে টাইম ফুল গাছ, এটাও একটা সুন্দর মরিচ গাছ। মরিচ গাছও অনেক রকম আছে, সাদা মরিচ, কালো মরিচ, বোম্বাই মরিচ, তারপরে কামরাঙ্গা মরিচ, সব রকম মরিচ গাছ আছে। আর এই মরিচ গাছটা অনেক লম্বা হয়েছে, তো সাদা মরিচ গাছ এটা এত লম্বা হয়েছে, যদিও বাল হয়েছে আর কি, তারপরে গাছটা অনেক লম্বা, প্রায় আমার মাথা ছুঁছুই অবস্থা আর কি, আমার মাথার আমার চেয়েও প্রায় অনেক লম্বা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনারাও চাইলে এভাবে বাসা বাড়ি আঙ্গিনায় সব রকম শাকসবজি ফলমূলের গাছ লাগাতে পারেন সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে।